তো বাংলাদেশের এক আলগার আলগায় আমার কমেন্ট করছে, কমেন্টে কইতেছে যে চ্যাম্পিয়ন ট্রফিতে কি কোয়ার্টার ফাইনাল আছে? চ্যাম্পিয়ন ট্রফিতে তো ডাইরেক্ট সেমিফাইনাল খেলবো। ভাই তুই আমাদেরকে শিখাইতে আইবি চ্যাম্পিয়ন ট্রফিতে ডাইরেক্ট সেমিফাইনাল খেলবো যে, আমরা কি জানি না? আমি যে কইলাম বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলতে পারবো কি না, তো আজকে মনে করো ওই বিষয়টা হেরে ভেঙে কইতে হইব। কারণ কি লিগা একটা কথাই আছে যে আদা কইলে গাদা বুঝে আর ভেঙে কইলে বলদে বুঝে। তো আমি যেটা বুঝলাম এই আলগার করে আলগা, বাংলাদেশের এই আলগার করে আলগা আস্তা বলদ যে বলদই। আমি হেরে কি বুঝাইতাম চাইছি আর হ্যাঁ বুঝছে কি। তো হেরে কমেন্টের রিপ্লাই দিতেছি। তো মনে করো এর আগে একটা বিষয় জানাই দেই, আজকে থেকে তো দ্বিতীয় ওডিআই শুরু হইতেছে ইংল্যান্ডের সাথে আমাদের ইন্ডিয়ার। তো মনে করো দ্বিতীয় ওডিআই আমাদের টিম ইন্ডিয়ার বিরাট পরিবর্তন হইব, এক টাকা থেকে দুইটা প্লেয়ার পরিবর্তন হইতে পারে, বলার মধ্যে আশিস সিং হইতে পারে আর ব্যাটিংয়ের দিকে হয়তো বিরাট কোহলি থাকতে পারে। তো মনে করো এই দুই দুইটা পরিবর্তনে আমাদের টিম ইন্ডিয়া ইংল্যান্ডের আবারও হারাইতে পারে। বিরাট কোহলি কিন্তু নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সাথে টেস্ট সিরিজের মধ্যে সেরকম রান করতে পারছে না, কিন্তু বিরাট কোহলি ইংল্যান্ডের সাথে দুর্দান্ত লেভেলের আজকে রান করবো। দেখো আমি আজকে ক্লিয়ারলি তোমাদেরকে কয়ে দিতেছি, তোমরা মিলাই নিও। তো আজকে দ্বিতীয় ওডিআই শুরু হইতেছে ইংল্যান্ডের সাথে আবারও। ইংল্যান্ডকে ইংল্যান্ড যে আমাদেরকে হারাইতে পারবো সেরকম কোনো পরিকল্পনা বা চিন্তাধারা ইংল্যান্ডের মধ্যে আমরা দেখিই না। ইংল্যান্ড আবারও হারবো, ইংল্যান্ড কি জিততে পারবো? কোনো রকমভাবে জিততে পারতো না, ইংল্যান্ড হারবো আমাদের সাথে। তো ইংল্যান্ড আবারও হারতেছে, আজকে আবারও দ্বিতীয় ওডিআই শুরু হইব, সেম একই রকম একটার মধ্যে টস হয়ে যাব। তো এখন এই মনে করো কমেন্টের রিপ্লাই, আমার যে কমেন্ট করছে আলগার করে আলগায় তারে রিপ্লাই দিয়ে দিই। তো মনে করো চ্যাম্পিয়ন ট্রফিতে আমি যে কইছিলাম বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো কিনা, তো ওইখানে কোয়ার্টার ফাইনাল আছে কিনা? চ্যাম্পিয়ন ট্রফিতে কোয়ার্টার ফাইনাল নাই, এটা সবাই জানে। যদি কোয়ার্টার ফাইনাল থাকতো তাহলে আটটা দলের ভাগ করলোক না, চারটা চারটা করে ভাগ করলোক না, এই চারটা দলের আটটা দলের মনে করো একসাথে খেলানি হইতো, আটবার করে প্রথম রাউন্ডে খেলা হইতো, দ্বিতীয় রাউন্ডে এই কোয়ার্টার ফাইনাল খেলা হইতো, এরপরে যেত তোমার সেমিফাইনালে। তো মনে করো এখানে যেহেতু ভাগ করা হয়েছে, এখানে কোনো কোয়ার্টার ফাইনাল নাই, এখানে ডাইরেক্ট সেমিফাইনাল। তো এখানে আমি যে কইলাম বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলতে পারবো কিনা, তো মনে করো এই কথাটা যে কইছি অন্য কোনো দলের আর কোনো কইছি নি বা অন্য কোনো দেশের টিমরে আমি কইছি নি যে হেরা কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো নি, বা চ্যাম্পিয়ন ট্রফিতে কোনো রকমভাবে মনে করো কইছি নি যে আমাদের ইন্ডিয়া কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো নি, এই কোয়ার্টার ফাইনাল খেলতে যাইবো বা নিউজিল্যান্ড কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো, সেরকম কোনো কিছু কইছি নি, কোনো কিছু কিন্তু কইছি না। শুধু বাংলাদেশের জন্যই আমি কইছিলাম যে বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো কিনা। তো বাংলাদেশ যে কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো কিনা যে কথাটা কইছিলাম, এখানে রহস্য আছে, এটা বুঝতে হইব। তো আলগার করে আলগা বুঝছে না বিষয়টা, তো এই আলগারে আমি বুঝাইতাম চাইতেছি। দেখ আমরা কিন্তু ডাইরেক্টলি সেমিফাইনালের মধ্যে যাবো। বাংলাদেশ যখন আমাদের সাথে হারবো, তখন বাংলাদেশ যখন নিউজিল্যান্ডের সাথে খেলবো, তখন হইব বাংলাদেশের ওইটা কোয়ার্টার ফাইনাল। বুঝতে হইব বিষয়টা, বাংলাদেশ যে কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো নি কথাটা কইছি, ওইটা কোন জায়গার মধ্যে কইছি, রহস্যটা কোন জায়গা। তো ওইখানে চ্যাম্পিয়ন ট্রফির মধ্যে কিন্তু কোয়ার্টার ফাইনাল নাই। কোয়ার্টার ফাইনাল বাংলাদেশের জন্য কোন কোন জায়গার মধ্যে হইব? যখন বাংলাদেশ প্রথম ম্যাচ আমাদের সাথে হারবো, প্রথম ম্যাচ তো বাংলাদেশ আমাদের সাথে হারতেছে, তারপর যখন নিউজিল্যান্ডের লগে দ্বিতীয় ম্যাচ খেলবো, তখনকার সময় বাংলাদেশের ওই ম্যাচটা হইব কোয়ার্টার ফাইনাল। তারপর যখন পাকিস্তানের সাথে খেলবো, তখনকার সময় হইব তাদের সেমিফাইনাল।
এরা যদি এই কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে টিকে তাহলে হেরা মানে চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনালের মধ্যে যাইব। ওই কারণে হেরারে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে ভাগ করলাম। বিষয়টা বুঝতে হইব, আলগার ঘরে আলগা বুঝছে না। তো এই কারণে কইলাম বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো কিনা। বাংলাদেশের জন্য কোয়ার্টার ফাইনাল কিন্তু এ হইতাছে গিয়া নিউজিল্যান্ড, আর সেমিফাইনাল হইতাছে গিয়া পাকিস্তান। কারণ নিউজিল্যান্ড এবং পাকিস্তানের সাথে যখন হারবো তখনকার সময় হেরা বাড়িত, এরপর জিতবো না, এরা কি আর সেমিফাইনালে খেলার সুযোগ পাইব? সুযোগই পাইতো না। আমরা যখন হারাই দিব নিউজিল্যান্ডও হারাই দিব, কোয়ার্টার ফাইনালও হারা হারিয়ে যাবো। হেরার লাগি কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল নিউজিল্যান্ড এবং পাকিস্তান। এই কারণে কইলাম বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল খেলতে পারবো কিনা। এই আলগার আলগায় বুঝলো না, এই আলগা আলগারে বুঝাইলাম বালা করে। তো একটা কথাই কথায় তোমাদেরকে কথাটা প্রথমেই কয়ে দিলাম যে আধা করলে গাদা বুঝে আর বাইঙ্গা করলে বলদে বুঝে। এই বলদে বুঝছে না, তাই এই বলদরে বাইঙ্গা কইতে গেলাম। তো বিষয়টা ক্লিয়ার, আলগার করে আলগারা বুঝিস, বুঝছে ক্লিয়ারলি কমেন্ট করিস।